এইভাবে আলু আর ক্যাপসিকামের তরকারি বানিয়ে রুটি অথবা পরোটার সঙ্গে খেয়ে দেখতে পারেন। নমস্কার, RIM'S RASOI সবাইকে স্বাগত জানাই। আজকে বানাবো আলু আর ক্যাপসিকামের সবজি। এটা বানানোর জন্য প্রথমে আমি একটা মশলা বানাবো। তার জন্য এক চা চামচ ধনে, হাফ চা চামচ জিরে, হাফ চা চামচ মৌরি, একটা তেজপাতা, কয়েকটা গোলমরিচ আর অল্প একটু দারচিনি। এগুলোকে শুকনো খোলায় তিন চার মিনিট ধরে ভেজে নেব কম আঁচে। তিন চার মিনিট পর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে অল্প একটু কসুরি মেথি দিয়ে দেব। তারপর নাড়াচাড়া করে নিয়ে নামিয়ে নেব। এটা একটু যখন ঠান্ডা হয়ে যাবে তখন এটাকে পাউডার বানিয়ে নেব। তারপর ওই একই কড়াইতে দু টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে যাওয়ার পর তিনটে মাঝারি সাইজের আলু কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দেব। এবার একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে অল্প নুন দিয়ে দেব। নুনটা দিলে আলুটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার আলুগুলোকে মাঝারি আঁচে বেশ লাল করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকে তুলে নেব। যে তেলটা থাকবে ওই তেলের মধ্যে এবার আমি একটা শুকনো লঙ্কা, অল্প একটু জিরে আর ওয়ান ফোর্থ চা চামচ হিং ফোড়ন দিয়ে দেব। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেব একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা অল্প ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ রসুন বাটা আর হাফ চা চামচ আদা বাটা, আর আমি তিনটে কাঁচা লঙ্কা কুচিও দিয়েছি। এবার আদা, রসুন আর কাঁচা লঙ্কাটা পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে ভেজে নেব। মশলা ভালো করে কষানো হয়ে যাওয়ার পর এবার এর মধ্যে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচের একটু বেশি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো। এবার আরও এক মিনিট নাড়াচাড়া করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব দুটো মাঝারি সাইজের টমেটো কুচি। টমেটোগুলো আমি একটু বড় বড় করেই কেটেছি। এরপর এর মধ্যে একটু নুন দিয়ে দেব। এরপর টমেটোটা মশলার সঙ্গে কিছুক্ষণ কষিয়ে নেব। টমেটোটা মশলার সঙ্গে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আগে থেকে ভেজে রাখা আলুটা দিয়ে দেব। এরপর দু তিন মিনিট মতো নাড়াচাড়া করব। দু তিন মিনিট পর এর মধ্যে দিয়ে দেব দুটো মাঝারি সাইজের ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলো আমি আলুর মতো সাইজ করেই কেটে নিয়েছি। এখন সব কিছু একসঙ্গে তিন চার মিনিট সময় ধরে মাঝারি আঁচে কষিয়ে নেব।
তিন চার মিনিট পর ওয়ান ফোর্থ কাপ জল দিয়ে দেব। এটা একটু শুকনো শুকনোই ভালো লাগে। আপনারা যদি বেশি ঝোল পছন্দ করেন তাহলে একটু বেশি করে জল দেবেন। আর এতে নুনটা এই সময় চেক করে নেবেন। আলুটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এবার এটা ঢাকা দিয়ে পাঁচ মিনিট লো ফ্লেমে রান্না করে নিলেই হয়ে যাবে। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে নেব। তারপর সবার প্রথমে যে মশলাটা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেটা দু চা চামচ দিয়ে দেব। এবার ভালো করে মিশিয়ে নেব। তারপর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেব। পাঁচ মিনিট পর নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আলু আর ক্যাপসিকামের তরকারি। এইভাবে আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আশা করছি ভালোই লাগবে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।